ভৈষজ্যগুরুপূর্ণাময় বিগ্রহং পামেরৎফলদানিनं শক্তিলিখিত বিগ্রহ সদারসবসন্नं দারকাভীষ্টনমো নমো গুরবে নমো নমঃ। ইদং সবাই সত্যং নমো গুরবে নমঃ। ইদং সবাই নমঃ বিষ্ণবে বহুরূপায় নমঃ পরমাত্মনে নমঃ। ওম ইদং
হ্যাঁ, ঠিক আছে।
নমো নমঃ। ইদং স্বভাবে ওম নমঃ সচন্দন ওম নমঃ ইদং সচন্দনমেলপত্রং সপরিবারায় ওম কসাগ্রে নমঃ ওম কসাগ্রে নমঃ ওম গন্ধপুষ্পায় নমঃ জলায় নমঃ। ইদং সবগ্রনিমিত্তং নমঃ জলায় নমঃ। ইদং গন্ধং জলায় নমঃ। ইদং স্বভাবে ওম শ্রী নমঃ জলায় নমঃ। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জল। ওম সদ্যপাদক সঙ্গ জীবাসদ দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা গঙ্গৈব পরমাগতে ওম নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা নমো নমঃ।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।